হ্যালো ভাইয়া, কিছু খাবার দাও, খিদে লাগছে, মানে সকাল থেকে কিছু খাইনি।
পৃথিবীর এক প্রান্তে কিছু মানুষ কে কার থেকে বেশি গাড়ি কিনবে, কে কার থেকে বড় বাড়ি করবে, কে কার থেকে বেশি অর্থ উপার্জন করবে, এই প্রতিযোগিতায় ব্যস্ত। ঠিক সেই সময় দেশের আরেক প্রান্তে কিছু মানুষ শুধুমাত্র দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকার জন্য লড়াই করে। রাজশাহী রেলওয়ে স্টেশন, যে স্টেশনে প্রতিদিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করে, কিন্তু এই স্টেশনে একটা ছোট্ট শিশু প্রতিদিন রাত কাটায় খোলা আকাশের নিচে। যে বয়সে বই খাতা নিয়ে স্কুলে গিয়ে পড়াশোনা করার কথা, ঠিক সেই বয়সে মধুর জীবনে প্রতিটি সকালে যেন নতুন একটি সংগ্রাম।
ভাইয়া এখন সকাল থেকে কিছু খাইনি তো, পাঁচ দশ টাকা দাও তো একটু।
পড়াশোনার তীব্র ইচ্ছা, নিজেকে মানুষের মতো মানুষ করে তোলার সকল প্রচেষ্টায় তার কাছে যেন শুধুমাত্রই স্বপ্ন।
আসসালামু আলাইকুম। আমাদের সমাজে অনেক মানুষেরই অনেক স্বপ্ন থাকে, কিন্তু ব্যক্তিগত সমস্যা কিংবা পারিবারিক সমস্যার কারণে প্রত্যেকের জীবনের প্রত্যেকটা স্বপ্নগুলো পূরণ হয়ে ওঠে না। তেমন একজন ছেলে মধু। আজকে আপনাদেরকে রেল স্টেশনে জীবনযাপন করার একটা ছেলে, রেল স্টেশনে বড় হওয়া একটা ছেলে মধুর গল্প শোনাবো। তো চলুন মধুর সাথে কথা বলা যাক। কি খবর ভাইয়া, কেমন আছো?
ভালো।
কি নাম তোমার?
মধু।
মধু।
হ্যাঁ।
বয়স কত তোমার? বয়স কত?
বারো।
এইখানে কি করো তুমি? এইখানে কি করো?
এখানে মানুষের ব্যাগ ট্যাগ বুয়া দিই।
তোমার বয়স এখন বারো বছর, তুমি এই বয়সে কাজ করতেছো, পড়াশোনা করো না কেন?
হ্যাঁ হ্যাঁ। পড়াশোনা মানে স্কুলে একটু ঝামেলা হয়েছিল এই।
তো তো তোমার যদি এখন পড়াশোনার কোনো ব্যবস্থা করা যায়, তুমি কি পড়াশোনা করবা? মানে আগ্রহ আছে?
হ্যাঁ, পড়াশোনা তোমরাও পড়াশোনা করো, আমার মন যায় পড়াশোনা করতে।
আজকে আমি তোমার একটা ছোট্ট কোনো আবদার পূরণ করব। হ্যাঁ, তুমি আমার কাছে ছোট্ট কোনো একটা আবদার করবা, তুমি কি চাও বলো?
প্রতিটি সকালে যেন তার জন্য নতুন একটি করে সংগ্রাম, টিকে থাকার সংগ্রাম, দুবেলা খেয়ে লড়াই করে বেঁচে থাকার সংগ্রাম।
আজ হয়তো আমরা তাকে খুব একটা খুশি করতে পারিনি, তার স্বপ্ন পূরণ করতে পারিনি, কিন্তু যতটুকু সময় তার সাথে ছিলাম তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, তাকে বোঝানোর চেষ্টা করেছি, তাকে হাসানোর চেষ্টা করেছি। তার জীবন থেকে কিছু সময়ের জন্য হলেও কষ্টর যে মুহূর্ত সেটাকে সরিয়ে ভালো লাগার এবং হাসি খুশি থাকার যে মুহূর্ত সেটা তৈরি করতে পেরেছি। আজ হয়তো আমি তার যে বড় স্বপ্ন পড়াশোনা করবে সেই স্বপ্নটা পূরণ করতে পারলাম না, কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে একদিন সেই সামর্থ্যটা দেয়, আমি ইনশাআল্লাহ তার পড়াশোনার সকল ব্যবস্থাই করে দিব। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই ভিডিওটি এখানেই। দেখা হবে নতুন কোনো সময় এরকম আরও নতুন কোনো মধুর গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।